আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো ব্যবহার করা কামিজের সামনে কিভাবে চেইন লাগাতে হয়। এটা সাধারণত আমরা যখন কামিজ বানাই তখনই চেইন লাগাই, কিন্তু তারপরেও কিভাবে চেইন লাগাতে হয় সেটা আমি দেখাবো। কামিজটিকে নিলাম, কামিজের গলা থেকে 10 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার কামিজটাকে আমি ভাঁজ করব, শুধু সামনের পার্ট মাঝ বরাবর ভাঁজ করে এবার আমি মাঝখান থেকে কেটে নিব। কেটে নিয়েছি। এবার আমি আরেকটি কাপড় নিব, আলাদা একটা কাপড় নিতে হবে। কাপড়টা আপনার 12 ইঞ্চি বা 13 ইঞ্চি লম্বা নিতে হবে। আমি এখানে 12 ইঞ্চি লম্বা নিয়েছি। এবার কাপড়টার সামনেটা আমি সেলাই দিয়ে আটকে নিয়েছি। এবার কাপড়টাকে আমি মাঝখান থেকে ভাঁজ করব। এটাও আমি 10 ইঞ্চি দাগ দিয়ে মাঝখান থেকে ভাঁজ করে কেটে নিয়েছি। কাপড়টাকেও আমি কেটে নিয়েছি। এবার কামিজটাকে আমি ঠিকভাবে রাখবো, রেখে আমি কাপড়টা বসিয়ে দিব। কাপড়টাকে বসিয়ে নিয়েছি। এবার নিচের অংশটা আমি ভালো করে কেটে নিব, মানে জায়গাটা না কাটলে আমি যখন কাপড়টা উল্টাবো তখন ভালো করে বসবে না, দেখতে ভালো লাগবে না। এবার আমি কাপড়টাকে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিব। চেনটি নিয়ে নিলাম। কামিজটাকে আমি ঠিক সাইডে রেখে চেনটাকেও আমি ঠিকভাবে রাখবো, রেখে সেলাই দিয়ে নিব। কাপড়টা চেনটা সমান সমান রাখবো, চেনটা যেন বের হয়ে না থাকে, তাহলে দেখতে ভালো দেখা যায় না। এবার আমি এখানে এসে আর সেলাই করব না, অপর সাইড আমি সেলাই করব। এটাও সেম, যাতে চেনটা বের হয়ে না থাকে, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। এবার আমি চেনটাকে আটকে নিব।
চেনটা আটকে নিয়েছি। এবার আমি ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। ঘুরিয়ে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন হয়ে গেল, কত সুন্দর। খুব সহজ নিয়মে আমি দেখিয়েছি। ধন্যবাদ সবাইকে।